আমার ঠেনে শিখে যা যে বেটা ছালে কেবা করে পাগল করা লাগে।
এই দেইছে,
ওরে বাবা রে বাবা, বুঝেছি।
বুঝেছ এবার? বুঝেছ? এই মাল হচ্ছে দক্ষ এক পিস মাল, বুঝছ?
ও নানি, নানি এমনি তাহাও, এই যে হেনে আমি, এই যে হেনে।
কি হয়েছে?
কি আবার অমি শুনলিমি তো যে নানা তোমার কেবা করে পাগল করেছিল, এখন তুমি কও তুমি নানা কি দেয়া হায়া পাগল করেছে?
হ কও কও নানি, একটু কও না গে।
আলো সেরিরা খালি তুগারে কথাই তো কলি, আমার ঠেনে শিখে যা যে বেটা ছালে কেবা করে পাগল করা লাগে।
এই দেইছে,
ওরে বাবা রে বাবা, বুঝেছি।
বুঝেছ এবার? বুঝেছ? এই মাল হচ্ছে দক্ষ এক পিস মাল, বুঝছ? এই মাল কিভাবে কি করেছিল এবার শোনো তার কাছে।
আচ্ছা আমি যদি না শিখে দেই ওরা আমার লাতিন লয়, ওগারে শিখেবি কিডা?
তা ওই শিখাবে, আমাকে শিখাবে লয়।
তাও ঠিক।
তুই তো বিয়ে করছিসই, তুই তো যাইনিই গেছিস, তোকে তো আর শিখেনের দরকার নাই।
গোপন কথা, গোপন কথা আবার ফাঁস করে দিলে তুমি, দেখতো।
কে আমার লাতিনির সাথে প্রেম করবে চাইছিলি নাকি?
আচ্ছা থাক, ওসব কথা থাকলে তুমি কি করবে তাই কও।
আমি নাইতে গেলাম সুরের সরি প্রেমে নদীতে, হায় হায় প্রেমে নদীতে, গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই সোতে। নাইতে গেলাম সুরের সরি প্রেমে নদীতে, হায় হায় প্রেমে নদীতে, গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই সোতে।
বুঝিস এবার ঘটনা কি?
প্রেম নদী তো লওয়া যায়, উরে আল্লাহ।
এইটাই করেছিল, তাই তো কই নানা থাকে না কে তোমাক ছাড়া।
কি রং আছে
ফাঁকি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো, ফাঁকি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো। আমার মনে লয় ডুবিয়া মরি, মনে লয় ডুবিয়া মরি ওই নদীর কূলে। নাইতে গেলাম সুরের সরি প্রেমে নদীতে, হায় হায় প্রেমে নদীতে, গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই সোতে।
নানি,
বাপ রে, প্রেম যমুনা আবার ডুবো দিবে।
তাহলে এইরকম, তাহলে এইরকম করে পটাইছিলে নানাক না?
মনে করছো কি
ওরে বাবা,
গোপন কথা সব বাড়ায়।
এ সিঁড়ি লাগ, সিঁড়ি লাগ আসা।
প্রেম নদীতে তোপন ভারী বইটা মারা তাড়াতাড়ি গো, প্রেম নদীতে তোপন ভারী বইটা মারা তাড়াতাড়ি গো।
ওহো
আমার কানতে কানতে জন্ম গেল, কানতে কানতে জন্ম গেল ওই নদীর কূলে।
বাপ রে,
নাইতে গেলাম সুরের সরি প্রেমে নদীতে, হায় হায় প্রেমে নদীতে, গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই সোতে।
তুমি জীবনকালে এত রং ছিলি তোমার মনে নানি।
তে কি?
ওই গামছাটা চিকন কালার এসে আসলে সবই আমার নানা।
আমি বুঝি তো,
বুঝেছি।
আমরা তো শিল্পী রাখছি তোমার বুঝি যায়।
নানি, I love you.
I love you too.
আমি ধন্য ধন্য।
Kashem বলে ওগো সখী পাঞ্জালাল রায়ান দেখি গো, কাশেম বলে ওগো সখী পাঞ্জালাল রায়ান দেখি গো, আমার কলসি নিল গামছা নিল, গামছা গেল কলসি গেল পাইলাম না তারে। নাইতে গেলাম সুরের সরি প্রেমে নদীতে, হায় হায় প্রেমে নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা কলসি নাই সোতে। নাইতে গেলাম সুরের সরি প্রেমে নদীতে, হায় হায় প্রেমে নদীতে। নাইতে গেলাম গামছা নিল চিকন কালা কলসি নাই সোতে, গামছা নিল চিকন কালা কলসি নাই সোতে, গামছা নিল চিকন কালা কলসি নাই সোতে, আরে গামছা নিল চিকন কালা কলসি নাই সোতে।
এইরকম করে বসাই যাও না না।
ওরে বাবা রে নানি, তুমি এত রং জানো,
হ্যাঁ ওরে ভাই দেখো।
লজ্জা পাচ্ছে, মনে হচ্ছে নতুন বউ।
বাবা লজ্জা।